এই আম্মু, ওয়াইফাই কোথায়?
আচ্ছা ঠিক আছে, ওয়াইফাই মানে চলে গেছে, তোমার ছেলে বকবক করতেছে। রোমন ভাই আমার, তুই একটু ইয়ামিনের কাছে যা তো, ওর মনে হয় ওয়াইফাই চলে গেছে, একা থাকতে ভালো লাগতেছে না। তাই দুজনে মামা ভাগ্নে একটু গল্প করো, আমি চা নাস্তা নিয়ে যাচ্ছি।
আচ্ছা আপু ঠিক আছে, আমি যাইতেছি ইয়ামিনের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, তোমার কি ফাইভে চলে গেছে নাকি?
ফাইফাই না ওয়াইফাই।
ও আচ্ছা, আরে আমি না থাক, না বলি আর।
তুমি কি? হ্যাঁ
আচ্ছা মামা, একটা সুসংবাদ শুনেছো? তোমার মা না আমার জন্য তোমার মামি খুঁজেছে, তো খুঁজেও পেয়েছে, তো কালকে বিয়ে।
কাহিনীটা ভুয়া।
আরে মামা, বিশ্বাস না হলে তোমার মাকে গিয়ে জিজ্ঞাসা করে আসো। আচ্ছা থাক, এখন লাগবে না। আচ্ছা মামা, তোমার কি মনে আছে তুমি আমাকে 50 টাকা ধার দিয়েছিলা, এখন কি নিবা নাকি?
আমার 50 টাকা কই?
আরে মামা, আমি তো তোমাকে মনে করেই দিলাম, এখনই চাইতেছো? আচ্ছা ঠিক আছে, আমি রাতে তোমাকে টাকা দিব বলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মামা, তা ঠিক আছে, আমরা বিকালের দিক একটু পার্কে ঘুরতে যাব, যাবা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে বিকালে নিয়ে যাবো। পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, আমাকে একটু বাটান। কেন অবশ্য, কি হয়েছে তোমার? আমাকে একটু কি খুলে বলা যায়? আমার ছেলে ইয়ামিন প্রত্যেকটা দিন বিতিনে মুতু করে, এতে আমার 24টা তোতপ নষ্ট হয়ে গেছে। হ হ হ, তোমার নিজের ছেলের মুতু করার কথা বলতে এসেছো। হা হা হা। পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, হাসিয়েন না, আমি গরিব মানুষ, এত তোষক কিনতে টাকা পাবো কোথায়? আচ্ছা আচ্ছা বৎস, আমি তোমার কথা বুঝে গেছি। আচ্ছা তুমি আগে কালকে একবার এসো, আমি তোমাকে একটা মন্ত্র শিখিয়ে দেব, সেই মন্ত্র তুমি ফলো করবে। আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু কালকে ওই মন্ত্রের আশা বসে থাকো। আর চ্যানেলটিতে নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও পরবর্তী ভিডিও দেখার জন্য। আর কিন্তু আমরা 399 টাকার মাধ্যমে এরকম কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করা শেখাচ্ছি ড্রাইভ ক্লাসের মাধ্যমে। যদি শিখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে।